আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি মিয়ামি বিচে, মিয়ামি বিচ।
বাচ্চাদের স্কুল বন্ধ।
হ্যাঁ, হ্যাঁ।
সেজন্য ঘুরতে যাচ্ছি একটু।
ডিসেম্বরের 24 তারিখ, 2024 সাল, মঙ্গলবার। আজকে আমরা যাচ্ছি, বাচ্চাদের সবার, আমাদের সবার হলিডে, তো সেই জন্য আমরা ঘুরতে যাচ্ছি, মিয়ামি বিচে যাব।
ইয়েস। ঘুরতে যাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি, কোথায় কোথায় যাই, আজকে কি কি করছি, সবগুলাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আজকে আমার ফাহিম, তিশামণি, সাফওয়ান যেখানে যেখানে বলবে ওদেরকে সেখানেই নিয়ে যাব। আমরা দুপুরের খাবার খেয়ে আল্লাহর নাম নিয়ে রওনা দিয়েছি।
আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি মিয়ামিতে। আমি যেটা মনে করি, পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকা, এটা হচ্ছে সবচেয়ে বড় সুখ। আলহামদুলিল্লাহ, সেই সুখটা নিয়ে আমরা বেঁচে আছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করতেছি আপনাদের জন্য। সবাই নিজ নিজ পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সুখে থাকবেন।
মেহেক, আমার মেহেক। চলে আসছি আমরা।
মাশাআল্লাহ।
গাড়ি পার্ক করে আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি বেসাইডের দিকে। তো বিচে যাচ্ছি না, যেহেতু বাচ্চারা পানিতে নামবে না। পিছনে বড় চাকার মতো যেটা দেখা যাচ্ছে, সেটার নাম হচ্ছে স্কাই ভিউ মায়ামি। তো এটাতে চড়বে ফাহিমা আর তিশামণি। আমরা হচ্ছে টিকিট নেওয়ার জন্য ওখানে যাব এখন। আর হচ্ছে পাশে অনেক সুন্দর মার্কেট আছে, তো একটু ঘুরে দেখব।
আমার মেহেক মা কোথায়? কোথায় আসছি আমরা আজকে? মায়ামিতে আসছো?
এখানে অনেক বড় করে সং বাজাই দিছে। তো আমরা হচ্ছে এখন আশেপাশে একটু ঘুরে দেখব। এরপর ফাহিমার তিশামণি হচ্ছে স্কাই ভিউটাতে চড়বে। তো চলুন গাইস, একটু আমরা ঘুরে দেখি।
আমরা ঘুরে ঘুরে দেখছি। চলো বাবা।
আমাদের জন্য এখান থেকে চিজ রোল নিচ্ছে। হেঁটে হেঁটে আমরা এগুলা খাবো।
Nice.
স্কাই ভিউতে চড়ার জন্য এখন হচ্ছে টিকিট নিচ্ছে। তো সাফওয়ান যাচ্ছে না, সাফওয়ান বলছে যে ওর ভয় করছে। তো ফাহিম আর তিশামণি যাচ্ছে। একজনের টিকিট নিয়েছে হচ্ছে 25 করে, দুজনের টিকিটের মধ্যে আসছে হচ্ছে 50, 50।
ওই যে 11।
ফাহিম আর তিশামণি স্কাই ভিউতে চড়ছে, আমরা ওয়েট করছি। আমি, ফাহিমের আব্বু সাফওয়ান, মেহেক।
এই জায়গাটা খুবই সুন্দর। তো আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করেছি, আমাদের অনেক ভালো লেগেছে। আসলে মাঝে মাঝে ঘুরতে আসাটা উচিত, অনেক ভালো লাগে, মনটা ফ্রেশ হয়। তো বাচ্চাদেরকে নিয়ে অনেক দিন পর বের হলাম আমরা পরিবারের সবাই। যেহেতু এখন ক্রিসমাস এবং নিউ ইয়ার উপলক্ষে ছুটি চলতেছে, 3 উইক ছুটি পাইছে বাচ্চারা, তো বাচ্চাদেরকে নিয়ে ওই জন্য ঘুরতে আসা। এখন হচ্ছে যেখানে গাড়ি পার্ক করেছি ওখানে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। আমরা এখন যাব হচ্ছে রেস্টুরেন্টে। বাচ্চারা ওর বাবার সাথে ডিসাইড করেছে কোন রেস্টুরেন্টে যাবে। তো চলুন গাইস, কোন রেস্টুরেন্টে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে রেস্টুরেন্ট থেকে আমরা আজকে মুভি দেখতে যাব। সাফওয়ান মুভি দেখবে, তার একটা প্রিয় মুভি আজকে রিলিজ হয়েছে, তো সবাই আমরা ওটাই দেখব।
অনেক সুন্দর করে সাজাইছে ক্রিসমাস উপলক্ষে।
এই যে মামুনি, মেহেক।
আমরা ঘুরে এখন চলে যাচ্ছি। ঘুমছিল অনেকক্ষণ, উঠে গেছে এখন। আজকে প্রথমবার আসছে ঘুরতে।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা মায়ামি থেকে, ওখান থেকে হচ্ছে এখন রেস্টুরেন্টে আসছি। রেস্টুরেন্টে ফাহিম, তিশা, সাফওয়ানের প্রিয় রেস্টুরেন্টে।
এখন আমরা বুফে খাবো, বুফে।
অনেক হাংরি আমরা।
এটা চাইনিজ রেস্টুরেন্ট, সব ধরনের খাবার আছে এখানে, ফ্রেশ। বুফে হবে।
তো এখন রেস্টুরেন্টে যাচ্ছি, চলেন।
রেস্টুরেন্ট থেকে কোথায় যাবো? রেস্টুরেন্ট থেকে আমরা আজকে সিনেমা দেখবো।
আচ্ছা, রেস্টুরেন্ট থেকে আমরা
আজকে আমরা এই প্রথম সিনেমা দেখবো আমেরিকার মধ্যে।
হ্যাঁ, সবাই একসাথে।
ফ্যামিলি নিয়ে সিনেমা দেখাটা মজাই আলাদা।
নিয়ে। আলাদা, ইয়েস। তো সেটা অনেক আপনাদের সাথে শেয়ার করবো। আজকে অনেক এনজয় করতেছি আমরা।
আজকে অনেক এনজয় করতেছি।
তিশা, মনে এদিকে আসো, কেমন লাগতেছে? এদিকে আসো। তোমরা এনজয় করতেছো আজকে?
Yes.
আমার সাফওয়ান।
কেমন লাগতেছে বাবা আজকে?
ফাহিম।
Yup.
ওকে, আজকে আমরা অনেক এনজয় করতেছি, হলিডে তো, তাই।
Let's go. Look what's on the top.
টাওয়ারের।
Let's go.
মাশাআল্লাহ, আজকে আমরা অনেক এনজয় করছি আমার পরিবারকে নিয়ে, বাচ্চাদের সবাইকে নিয়ে। আজকে অনেকদিন পর বাইর হয়েছি, তো সবাই অনেকক্ষণ ঘোরাফেরা করছি, সবাই হাংরি অনেক। রেস্টুরেন্টে গিয়ে এখন খাবো। Thank you. Soup নাও একটা। এটা হচ্ছে ভেজিটেবল আর সাথে এগ আর কি মিক্স করা। রাইসও আছে। ফাহিম কোথায়? ও আচ্ছা। আমরা চলে আসছি মুভি দেখতে।
আজকে নতুন রিলিজ হয়েছে না মুভিটা?
Yes.
মুভির নাম কি যে, দিশামা?
Mufasa.
Mufasa. ওকে, আমরা সবাই এটা দেখবো আজকে, কার্টুন। হ্যাঁ, অনেক এক্সাইটেড না বাবা?
হ্যাঁ।
আমরা কি মুভি দেখতে যাচ্ছি? মুভির নাম কি?
Mufasa.
Yes. Mufasa, এটা দেখবো আমরা আজকে। আমরা হচ্ছি ফাইভ পারসন, তো টিকিটও হচ্ছে 5। Thank you. কত নিছে যে ফাহিমের আব্বুর টিকিট?
80 ডলার, 5, 80 ডলার নিছে। আজকে প্রথম দেখতেছি আমরা সিনেমা মেহেককে নিয়ে।
তাও মেহেককে নিয়ে, মেহেক ফার্স্ট। <laughs> মেহেকও দেখতেছে আজকে।
সবাই ফ্যামিলি নিয়ে মুভি দেখবো।
আমরা সবাই আজকে মুভি দেখবো। ওকে।
এখন হচ্ছে রাত 9:30। তো এখন মুফাসা মুভিটা শুরু হবে। আজকে আমরা দুপুর থেকে সারাদিন অনেক ঘোরাফেরা করেছি, মুভি দেখে বাসায় চলে যাব। অনেক টায়ার্ড সবাই, বাচ্চারা অনেক আনন্দ করেছে, অনেক হ্যাপি হয়েছে। আমার পরিবারকে নিয়ে আজকে অনেক সুন্দর একটা সময় কাটাইছি। সো আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনাদের সবার জন্য। আপনাদের সকল মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Imagine a kingdom.
The water flows, the grass is high.